আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এসএ বাংলা নিউজে। সাথে আছি আমি ইসরা জাহান দীপা। পটুয়াখালী-৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থীর পক্ষে মনোনয়নপত্র দাখিল। আরিফ শিকদার কলাপাড়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে পটুয়াখালী-৪ আসন থেকে বিএনপি মনোনীত প্রার্থী কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf হোসেনের পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। রোববার দুপুর 12টায় কলাপাড়া উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদারের নেতৃত্বে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দেন। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র দাখিলের আগে উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে দেশের শান্তি, গণতন্ত্রের পুনরুদ্ধার, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন এবং জনগণের কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি মনোনীত প্রার্থী ABM Mosharraf Hossain উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র দাখিল শেষে উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার বলেন, জনগণের ভালোবাসা ও সমর্থন নিয়েই ABM Mosharraf Hossain নির্বাচনে অংশ নিয়েছেন। তিনি নির্বাচন কমিশনের কাছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন।
৪-এর এই মনোনয়নপত্র দাখিল করলাম নিরপেক্ষভাবে, যাতে সমান লেভেল প্লেইং ফিল্ড থাকে, মানুষ সুস্থভাবে 15 বছর ভোট দিতে পারে নাই, নিরপেক্ষভাবে শান্তিতে নির্ভয়ে যারই ইচ্ছা তাকে ভোট দেবে, এই আমাদের প্রত্যাশা।